আসসালামু আলাইকুম। গুলজির জিবার খুবই সুন্দর একটা ইন্সপায়ার একটা কালেকশন নিয়ে আসলাম, অনেক সুন্দর, প্রাইসটা অনেক কমে পাবেন। পুরো বডিতে চিকেন কারি টাইপের একটা কাজ পাবেন এন্ড এবং নেক পজিশনে গলাটা পাবেন অনেক সুন্দর। ফুললি ড্রেসটা সুইচ কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। ফ্রন্ট ব্যাক পার্ট এবং হাতার ডিজাইনটা সেম পাবেন। সেম মেজারমেন্টটা হচ্ছে পাকিস্তানি ড্রেসে যে মেজারমেন্ট থাকে সেম মেজারমেন্ট পাবেন। লং পাবেন সাতচল্লিশ থেকে আটচল্লিশ, বহর পাবেন ছিয়াত্তর থেকে আশি এবং ওড়না পাবেন আড়াই হাত বহরের ওড়না এবং ওড়নার দুই পাশে এরকম সুন্দর কাজের ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা নিতে পারবেন সিঙ্গেল পিস, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। এবং এটার সাথে একটা প্যাচেস পাবেন, খুবই সুন্দর একটা প্যাচেস। এটা আপনারা হাতা অথবা নিচে ডিজাইন করে লাগাতে পারবেন। সালোয়ারটা একেবারে প্রিমিয়াম কটনের একটা আড়াই গজের কটন সালোয়ার দেওয়া আছে এবং ক্যাটালগ সেম আছে। প্রাইস পাচ্ছেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। ঠিক আছে? হুম।